অধ্যাত্ম সব ব্যক্তিকে আহ্বান করে। অধ্যাত্মতে সব ব্যক্তির সমান অধিকার। অধ্যাত্মতে কোনো ধর্ম, জাতি, সমুদায়, সম্প্রদায়, বর্ণ ভেদ এসব চলে না। অধ্যাত্ম মানে অধি আত্ম, নিজেকে অধিক রূপে জেনে নেওয়া। অধ্যাত্মের সকল ধর্মকে স্বাগত জানায়। অধ্যাত্মের মূল বিষয় হলো কি? অধ্যাত্মের মূল বিষয় হলো আমরা মানুষ, মানুষের প্রজাতি, আমাদের জীবনে দুঃখ আছে, আর দুঃখকে মোচন করার জন্য, দুঃখ শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য যে মার্গ প্রয়োজন তা হলো অধ্যাত্ম। অর্থাৎ অধ্যাত্ম হলো নিজেকে অধিক রূপে জেনে নেওয়া আর জীবনের সকল দুঃখ থেকে মুক্তি পাওয়ার এক মৌলিক মার্গ মাত্র। অধ্যাত্ম প্রকৃত প্রেমের কথা বলে। প্রেম বলতে সত্যের প্রতি প্রেম, লৌকিক কোনো প্রেম নয়। কোনো পুরুষের সঙ্গে কোনো নারীর প্রেম বা সংসারে আমরা যে সব প্রেমের কথা বলে থাকি সেসব কোনো প্রেম নয়। অধ্যাত্ম হলো শুদ্ধতম প্রেম মাত্র, পরম সত্যের প্রতি প্রেম, তা হলো অধ্যাত্ম। অধ্যাত্ম শুদ্ধতম চেতনার কথা বলে। আমাদের চেতনা অশুদ্ধ, চেতনাতে অশুদ্ধি রয়েছে, আর চেতনাকে শুদ্ধ করার উপায় হলো অধ্যাত্ম। যেহেতু আমাদের জীবনের সঙ্গে দুঃখ জড়িয়ে রয়েছে, মানে জীবন থাকা মানে দুঃখ আছে, জীবন থাকা দুঃখ থাকা যেন একটা জোর বন্ধন, জীবনের সঙ্গে দুঃখ যেন অনিবার্য। কিন্তু জ্ঞানীরা, ঋষিরা, খোঁজিরা, বিচারকরা তারা বলেছেন না, জীবন মানে দুঃখ সইতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আনন্দপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে, পূর্ণ তৃপ্ততার সঙ্গে বাঁচা সম্ভব। সে কিভাবে? না, আপনার মধ্যে যে অতৃপ্ত রয়েছে, অতৃপ্ত হলো অহংকার, সেই অহংকারকে অধ্যাত্ম মিটিয়ে ফেলে। সেই অহংকারকে মেটানোর নামই হলো অধ্যাত্ম। আর যখন আপনার অহংকার মিটে যায়, আপনার চেতনা শুদ্ধ হয়ে যায়, তখন আপনি আনন্দপূর্ণ, শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। জীবন আছে অথচ শান্তিপূর্ণভাবে বাঁচা সম্ভব, শুধু চেতনাকে শুদ্ধ করে নিতে হবে। আর চেতনার শুদ্ধির নাম হলো অধ্যাত্ম। এই জন্য অধ্যাত্ম বিশেষ বিশেষ ব্যক্তির জন্য নয়, কোনো বাছাই করা ব্যক্তিদের জন্য নয়, অধ্যাত্ম সবার জন্য।